আমি মধ্যপ্রদেশে আছি, মানে পরপর তিনটে দোকান, তিনটে দাদার। চলো দোকানগুলো একবার দেখে নিই এখানে। তো সময় হয়ে গেছে এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার। আর এই যে দাদা, তো সকালে এখানে চাটা খেলাম, কালকে রাতে এখানেই খাবার খেয়েছি এবং এখন সময় হয়ে গেছে এখান থেকে উজ্জয়নের দিকে যাওয়ার। আর এক দাদা ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি তোমাদের। এইটা এই এই দোকানটা এই দাদা ভাইয়ের, আর এটা ওই দাদা ভাইয়ের, আর আরেকটা আছে কাল রাতে যেখানে খাবার খেয়েছিলাম, এই যে এই দাদা ভাইয়েরকে। তারপর আমি গিয়েছিলাম ওই মন্দিরে। তো চলো এখন সময় হয়ে গেছে এখান থেকে সামনের দিকে এগিয়ে যাওয়ার। তো বেরিয়ে পড়বো। আমার সাইকেল পুরো রেডি হয়ে গেছে। তার আগে এখানে চা বিস্কুট খাওয়া দাওয়া করলাম, সকালের টিফিন হালকা। তো এখন সময় হয়ে গেছে বেরিয়ে যাওয়ার। বলতে বলতে দাদা চলে এসেছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো। চলে এসেছে, এখনই ঘুম থেকে উঠে পড়েছে। তো এই কালকে এই জায়গাতে দাদা ভাইরা প্রচুর আমাকে হেল্প করেছে, প্রচুর সাহায্য করেছে, অসংখ্য ধন্যবাদ। তো এখন সময় হয়ে গেছে এখান থেকে বেরিয়ে যাওয়ার। হর হর মহাদেব। চলো উজ্জয়নের দিকে যাওয়া যাক। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। তো এখন আমি বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর তার আগে তোমরা এক ঝলক দেখে নাও কাল আমি যে মন্দিরে ছিলাম সেখানকার ভিউটা। তো সত্যি কথা বলতে কাল রাতে মন্দিরে ভয় ভয় লাগছিল। আর মন্দিরটা দেখো, এই হচ্ছে মন্দির। আর এই মন্দিরে কেউ থাকে না, আমি একাই ছিলাম। আর ওই সাইডে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে কালকে রাত কাটিয়েছিলাম। আর এই ঘরে কেউ থাকে না, পুরো গোটা মন্দির চত্বরে সকাল ছাড়া কেউ আসবে না। তাই রাতটা একটু ভয়ে ভয়ে কেটেছে। তারপর সকালে উঠে পড়েছি। তো চাটা খাওয়ার পর ওখান থেকে বেরিয়ে পড়লাম উজ্জয়নের দিকে। হর হর মহাদেব। সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আজ উজ্জয়ন আমি পৌঁছে যাব। হর হর মহাদেব। চলো, সকালে আকাশটা একটা অপূর্ব লাগছে। সাত কিলোমিটার কম হয়ে গেল এই রাস্তায় ধরার পর। ভুল করে খতরনাক রাস্তায় চলে এসেছি, রাস্তা পুরো খারাপ।
In eight hundred meters, turn left.
শর্টের শর্টের জন্য দেখো, শর্টের জন্য রাস্তা খারাপের মধ্যে ঢুকে গেছে। ঠান্ডা বেশি, তার সাথে সাথে সুন্দর পরিবেশ। কিছু দেখা যাচ্ছে না, বাইক যাচ্ছে তাও দেখা যাচ্ছে না। দেখো সকালে, আর এখান দিয়ে যেতেও প্রবলেম হচ্ছে, সামনে কিছু দেখা যাচ্ছে না। দেখো বাইক আসছে, দেখো একদম কাছে আসার পর দেখা যাচ্ছে। আর আজকে ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য দিয়ে দেখবে। আজকে এত সুন্দর এত সুন্দর পরিবেশটাকে কেউ মিস করো না, সবাই দেখো। আজ উজ্জয়ন পর্যন্ত আমার যাত্রা, সঙ্গে থেকে পাশে দেখো। হর হর মহাদেব।
এই জায়গাটা একটা সময় ব্রিজের ওপর দিয়ে জল যায়, আর খুব সুন্দর দৃশ্য লাগে ওটা দেখতে। অনেকে অনেক জায়গায় ভিডিওতে দেখেছি এই সেই জায়গা, এখন জল <coughs> নেই। আর দেখো তো এখান দিয়ে রাস্তা হয়ে গেছে। অনেকটা পথ চলে এসেছি। তারপর এই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আর এখানে এই শেডের নিচে একটু বসলাম, এখন একটু জল খাবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো। একটু বসি দশ পনেরো মিনিট, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো। চলো সামান্য রেস্ট করে নিই। হর হর মহাদেব। আমি এখন উজ্জয়ন চলে এসেছি, আর এসে এই যে ধর্মশালাটা দেখতে পাচ্ছ, এখানে আমি আজকে থাকবো। চলো ভেতরের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, কাল আমরা যেখানে ছিলাম সেই দাদা ভাইরা বলল আমাদের সমাজের এখানে আশ্রম আছে, তুমি চলে যাও। এখানে চলে এসেছি এবং আমার এখানে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আর এখন এখানে আমি ভেরিফিকেশনটা করে নেবো আধার কার্ড দিয়ে। তো চলো আধার কার্ড দিয়ে ভেরিফিকেশনটা করে নিই। জয় শ্রী মহাকাল। তো আমি প্রায় চলে এসেছি, দেখতে পাবে। তো গাইস দেখতে পাচ্ছ ভিড়, দেখো প্রচুর পরিমাণ ভিড়। এই জায়গায় দেখতে পাচ্ছ নিঃশুল্ক ব্যাগ রাখার জায়গা, তো এখানে ব্যাগ রেখে দিয়েছি। আর চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। এন্ট্রান্স প্রচুর ভিড়। আর এই যে লাইন, চলো এই লাইন দিয়ে যাওয়া যাক। নেই মোবাইল বাইরে জমা রেখে তারপরে ভেতরে যেতে হবে। দেখতে পাচ্ছ ভিড়, দেখো মোবাইল জমা দেওয়ার ভিড় আছি। তো চলো মোবাইলটা জমা দিয়ে তারপর ভেতরে যাই। হর হর মহাদেব। তো দর্শন হয়ে গেছে, ফোন জমা রেখে ভেতরে গিয়েছিলাম, আর এখন বাইরে চলে এসেছি। চলো বাইরে থেকে চারিপাশটা তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেব। তো আমি এখন আছি শ্রী হরসিদ্ধি মাতা। তো হর হর মহাদেব, এখন আমি আছি হরসিদ্ধি মাতা মন্দিরে। এখন সবাই হরসিদ্ধি মাতা মন্দিরে আরতি দেখার জন্য বসে আছে। ভিড়টা দেখে নাও তোমরা একবার।
जितने भी श्रद्धालु नीचे बैठे हैं, आप लोग खड़े हो जाएं। भीड़ में से सावधान रहे। अपना सामान किसी अनजान व्यक्ति के सुपुर्द ना करें।
আর এখন আমি যাচ্ছি মহাকাল, যেখানে অন্নপ্রসাদ মানে ভাত দেওয়া খাওয়ানো হয় সেই জায়গাটাই, মানে যেখানে ভাত তরকারি ডাল সব কিছু ফ্রিতে পাবে। এখন সেখানে যাচ্ছি। মহাকাল মন্দির দেখতে পাবে, পিছনে যে লাইট জ্বলছে ওখানে মহাকাল মন্দির। তার থেকে বেরিয়ে এসে একটু আগিয়ে গিয়েই ওই অন্নক্ষেত্র মানে ভাত যেখানে পাবে ফ্রিতে, সেখানে চলো যাওয়া যাক। এই জায়গাটা তুমি ফ্রিতে খেতে পারবে, এখানে তুমি ফ্রিতে খেতে পারবে। চলো ভেতরে যাওয়া যাক। এখানে ফ্রিতে খেতে পারবে। আর এই জায়গাটা হচ্ছে কি মহাকাল মন্দিরের ঠিক অপর প্রান্তে আছে। চলে আসতে পারবে এখানে সকাল থেকে রাত নটা পর্যন্ত প্রসাদের ব্যবস্থা আছে। চলো যাই, চটজলদি খেয়ে খেয়ে নিই গা, কারণ এখন প্রায় বেজে গেছে সাড়ে সাতটা, আর বেশিক্ষণ ভোজন চলবে না। তো চলো যাই। বিশাল বড় এরিয়া এটা, দেখতে পাবে বিশাল বড় জায়গা, চারিপাশে প্রচুর জায়গা আছে। একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখো, প্রচুর বড় এরিয়া, গাড়ি পার্কিং থেকে শুরু করে সমস্ত প্রকার ব্যবস্থা আছে। তো চলো আগে খেয়ে আসি, প্রচুর খিদে পেয়েছে। টিকিট নিয়ে নিলাম। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। অনেক বড় এরিয়া দেখতে পাবে। চলো এখান থেকে গ্লাস নিয়ে নিই। আমাদের এসে দাঁড়াতে হবে না, খাবার এভাবে রেডি করাই থাকে, আর এভাবে নাও নিয়ে বসে পড়ো। কেমনটা দেখলে, গেলাম, খাওয়া দাওয়া করলাম, চলে আসলাম। কিন্তু আমি ভিডিও করছিলাম বলে আমাকে বললো এই ভিডিও করা যাবে না, তাই আর খাবার দেখলেই ওই মেনু ছিল রুটি, সবজি, হালুয়া, ভাত, ডাল। চলো तो मिलते हैं। तो भाई लोगों का घर उज्जैन में है, अभी इनके साथ हम घूमेंगे थोड़ा उज्जैन, सही है ना? तो चलो তো চলো যাওয়া যাক।
चलो बेटा बताओ।
আর ভাই বলে দিয়েছে এক এক ঘন্টা টাইম আছে, তার মধ্যে সব দর্শন করতে হবে। তো চলো এক ঘন্টার মধ্যে আমার পুরো উজ্জৈন ঘুরিয়ে দেবে। হ্যাঁ দর্শন তো হো গয়া।
महाकाल बाबा का होगा।
হ্যাঁ তো এটা হচ্ছে পার্কিং, আর এখান থেকে দেখো পুরো মহাকালটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে দূর থেকে।
উজ্জয়নে ঘুরতে এসেই দেখলাম উত্তরমুখী হনুমানজিকে। অবশ্যই যদি দর্শন হয়ে থাকে তোমাদের কমেন্টে জয় শ্রী বজরংবলী লিখে দেবে। হর হর মহাদেব। উজ্জয়নের সব থেকে বড় জেল, এটাও দেখে নিলাম। এখন আমি চলে এসেছি বগলামুখী ধাম। এই যে বগলামুখী ধাম, চলো। সে উজ্জয়নের আমাদের দুই ভাই।
स्वाहा। ओम ह्रीं सिद्धे नमः।
চলো বাজাইছি মহাকাল বাই। দর্শন করে অবশেষে ফিরে আসলাম মন্দিরে। আর দেখছো সাইকেল। আর এখন মন্দিরে তো আর এখন মন্দিরে এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়বো। তো এখন আমি আছি উজ্জয়নে। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে পাচ্ছ আজকে আমি এখানে আছি, আর আমার বিছানা করা হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।